আপনি কি জানেন চট্টগ্রামের মানুষদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা তাদেরকে সবার থেকে আলাদা করে? তো চলেন আজকের এই ভিডিওতে চট্টগ্রামের মানুষদের গল্প শুনি। So let's see the full video. আমি যখন চট্টগ্রামের কথা বলি, আমার মনের চোখে ভেসে ওঠে পাহাড়, নদী আর বন্ধুসুলভ মানুষদের মুখ। তাদের জীবনধারা, অতিথেয়তা আর আন্তরিকতাই এই জায়গাকে বিশেষ করে তুলছে। আমার চট্টগ্রামে কাটানো সময় থেকে আমি যে অভিজ্ঞতা পেয়েছি তা আসলেই অসাধারণ। একবার আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল, চট্টগ্রামের মানুষ কেন এত আলাদা হয়? তখন আমি প্রথমবার ভেবে দেখলাম, আসলেই তো চট্টগ্রামের মানুষদের মধ্যে এমন কিছু আছে যা অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। আমি আমার এই চ্যানেলে প্রায় সবগুলো ভিডিও কিন্তু চট্টগ্রাম রিলেটেড। অ্যান্ড অনেকে আমাকে জিজ্ঞেস করতো, ভাই, আপনার বাসা চট্টগ্রামের কোন জায়গায়? কিন্তু আমার বাসা হচ্ছে ফেনী। আমি ফেনীরই ছেলে। তবে সেই ছোটোবেলা থেকে আমার চট্টগ্রামের সাথে পরিচয়। কারণ হচ্ছে আমার বাবা ছিলেন চট্টগ্রামের একটি স্কুলের শিক্ষক, আর তার সুবাদে আমি অনেক সময় চট্টগ্রামে কাটিয়েছি। আর সেখানকার মানুষ, পরিবেশ আর সংস্কৃতি নিয়ে আমার এক অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। আর সেই অভিজ্ঞতা থেকে আজকের এই ভিডিও। প্রায় 2016 থেকে 2022 সাল পর্যন্ত আমি চট্টগ্রামে বাস করেছি। In this short period, I found a good speciality of Chittagong's people. আর সেটা হচ্ছে তারা তাদের আঞ্চলিক ভাষার প্রতি অগাধ ভালোবাসা রাখে।
আঁরার ভাষা যে মধুর, ইয়ান অনরারে আজিয়া প্রমাণ গরি দিবাল্লাই আঁত্তু বেশি কিছু হোয়া ন ফরিবো। আঁরার ভাষার কিন্তু দাম আছে। আঁরার ভাষার দাম আসলে হদ্দুর? আঁরার ভাষা ওয়ার্ল্ডত মিজি সর্ববৃহৎ 88তম ভাষা, যিবা বাংলাদেশত মিজি প্রথম।
চট্টগ্রামের মানুষ কখনোই তাদের নিজস্ব উচ্চারণে কথা বলতে সংকোচ বোধ করেন না। শিক্ষিত মানুষদের মধ্যে যখন তারা একে অপরের সঙ্গে কথা বলেন, তখনও তাদের নিজস্ব উচ্চারণে কথা বলেন। But when they talk with outsider of Chittagong like me, they speak with standard Bangla. পাশাপাশি চট্টগ্রামের মানুষ তাদের আতিথেয়তার জন্য বিখ্যাত। আর এর সবচেয়ে বড় উদাহরণ হলো মেজবান। মেজবান কোনো সাধারণ খাবারের আয়োজন নয়, এটি একটি ঐতিহ্য যা চট্টগ্রামের মানুষের হৃদয় ও সম্পর্কের গভীরতাকে প্রকাশ করে। এটি সাধারণত বড় পরিসরে আয়োজন করা হয়, যেখানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি পাড়া প্রতিবেশীকেও নিমন্ত্রণ জানানো হয়। মেজবানের মূল আকর্ষণ হলো মাংস, বিশেষ করে গরুর মাংস, যা অত্যন্ত ঝাল এবং সুস্বাদুভাবে রান্না করা হয়। এই আয়োজন শুধু পেট ভরার জন্য নয়, এটি সম্পর্ককে আরও গভীর করার একটি মাধ্যম। মেজবানের মাধ্যমে চট্টগ্রামের মানুষ তাদের ঐতিহ্য, আন্তরিকতা এবং অতিথিপরায়ণতার গল্প বলে। এটি তাদের কমিউনিটির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি এমন একটি আয়োজন যা তাদেরকে সবার থেকে আলাদা করে তোলে। আর এই মেজবানে শুধু আমন্ত্রিত অতিথিরাই নয়, বরং যে কেউ উপস্থিত হতে পারে।
যারা পথে হেঁটে যাচ্ছে, মেজবান চলে দেখে, আসে খায়। মানে কেউ তো কাউকে চিনে না, কিন্তু একই সাথে সবাই খাচ্ছে, এনজয় করতেছে।
আর এটি চট্টগ্রামের মানুষের উদার মনোভাব ও অতিথিপরায়ণতার আরেকটি প্রতিফলন।
পাশাপাশি চট্টগ্রামের মানুষ পাহাড়, সমুদ্র এবং কর্ণফুলীর মতো প্রাকৃতিক সৌন্দর্যের জন্য গর্বিত। তারা এই প্রাকৃতিক পরিবেশকে নিজেদের সংস্কৃতির অংশ হিসাবে দেখে। এবং চট্টগ্রামের মানুষ পেশা এবং ব্যবসার প্রতি যে সম্মান দেখায়, তা তাদের অনন্য একটি বৈশিষ্ট্য। তারা কাজের প্রতি আন্তরিক এবং পরিশ্রমী। এখানকার মানুষ বিশ্বাস করে, কাজ বড় ছোট বলে কিছু নেই, বরং কোনো পেশাকেই তারা অবহেলা করে না। তারা নিজের পরিশ্রম দিয়ে সফলতা অর্জন করে। এই মানসিকতাই তাদের শুধু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে না, বরং তাদের আত্মসম্মান বজায় রাখতেও সাহায্য করে। Chittagong প্রাচীনকাল থেকে একটি বাণিজ্যিক কেন্দ্র এবং আরব ব্যবসায়ীদের আসার ফলে ইসলাম ধর্মের প্রচার এখানে খুব শক্তিশালী হয়েছে। এর ফলে এখানকার মানুষ ইসলামিক মূল্যবোধ এবং চর্চায় অভ্যস্ত হয়ে উঠেছেন। চট্টগ্রামের মানুষের মধ্যে ধর্মের প্রতি যে ভালোবাসা ও গভীর শ্রদ্ধা দেখা যায়, তা সত্যি তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। এটি শুধু তাদের বিশ্বাসের প্রতি আবেগই নয়, বরং তাদের সংস্কৃতি, আচার আচরণ এবং দৈনন্দিন জীবনে স্পষ্টভাবে প্রকাশিত। মূলত এসব কারণে চট্টগ্রামের মানুষ অন্য সব জেলার মানুষদের থেকে একটু ডিফারেন্ট। তো আপনারা যদি এটা নিয়ে ডিটেলস ভিডিও চান, তাহলে আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ডস করে আমি নেক্সট ভিডিও ক্রিয়েট করার ট্রাই করব। আপনাদের রিকোয়েস্ট থাকে, তাহলে আমি এটা নিয়ে নেক্সট ভিডিও করব ডিটেলসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।